আচ্ছা, কোনো কোম্পানিতে ইনভেস্ট করার আগে আমরা আসলে কি দেখি? বেশিরভাগ সময়ই হয়তো শেয়ারের দাম, তাই না? কিন্তু ব্যবসার গভীরে না গেলে এর আসল চেহারাটা কিন্তু বোঝা যায় না। চলুন আজ সেটাই দেখি।
একটা কথা আছে, সফল বিনিয়োগের মূল মন্ত্রই হল নিজের সময়ের সিংহভাগ দিতে হবে কোম্পানির ব্যবসাটা বোঝার পেছনে। কিন্তু দাম না দেখে? এটা শুনলে কেমন লাগে? মনে হয় না যে দামটাই তো আসল খেলা? বেশিরভাগ মানুষ তো সারাদিন শেয়ারের দামের ওঠানামা নিয়েই ব্যস্ত থাকে, আর এটাই প্রায় ভুল সিদ্ধান্তের কারণ হয়ে দাঁড়ায়। তো চলুন শুরু করা যাক এমন একটা ফাঁদ নিয়ে যেটায় প্রায় সব নতুন ইনভেস্টারই পা দেন, আর সেটা হলো শুধু শেয়ারের দামের দিকে তাকিয়ে থাকার অভ্যাস। মাথা সারাক্ষণ ঘোরে শুধু এই নিয়ে, আশি টাকায় কিনব নাকি নব্বই, একশোতে বেচব নাকি একশো দশ পর্যন্ত অপেক্ষা করব। আর এই দামের চক্করে পড়ে ব্যবসার আসল চেহারাটাই কিন্তু আর দেখা হয় না।
ব্যাপারটা হলো, আসল রিস্ক কিন্তু প্রাইসের আপডাউনে না। সবচেয়ে বড় রিস্ক হলো এমন একটা কোম্পানিতে টাকা ঢালা যেটার ব্যবসাটা আসলে কি সেটাই ঠিকমতো বোঝা গেল না।
আচ্ছা, এই ব্যাপারটা হাতে কলমে বোঝার জন্য একটা দারুণ উদাহরণ দেই। ডমিনোজের কথাই ধরুন। বাইরে থেকে দেখলে কি মনে হয়? একটা পিৎজা কোম্পানি, তাই না? কিন্তু আসলে কি তাই?
তো প্রশ্নটা হলো, ডমিনোজের আসল প্রোডাক্টটা কি? উত্তরটা তো একদম সোজা, তাই না? পিৎজা। কিন্তু ব্যবসার আসল খেলাটা কি সত্যিই এত সহজ? একদম ঠিক। যে কাউকে জিজ্ঞেস করলেই বলবে ডমিনোজ পিৎজা বিক্রি করে, আর ওদের কম্পিটিটর কারা? পিৎজা হাটের মতো অন্য ব্র্যান্ডগুলো। কিন্তু মজার ব্যাপার হলো, এই সহজ ধারণার নিচেই ওদের সাফল্যের আসল চাবিটা কিন্তু লুকানো।
তাহলে আসল সত্যটা কি? আসল সত্যটা হল, ডমিনোজ আসলে একটা পিৎজা কোম্পানির চেয়ে অনেক বড় কিছু। এটা একটা টেক এবং লজিস্টিক্স কোম্পানি যারা পিৎজা বিক্রি করে। ওদের পুরো সাম্রাজ্যটা কিন্তু পিৎজার স্বাদের উপর নয়, বরং ডেলিভারির স্পিড আর এফিসিয়েন্সির উপর দাঁড়িয়ে আছে।
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এর প্রমাণগুলো কিন্তু সবসময় আমাদের চোখের সামনেই ছিল। ওদের বিখ্যাত স্লোগানটা মনে আছে? তিরিশ মিনিট অথবা ফ্রি। কিংবা ওদের অ্যাডগুলো খেয়াল করেছেন কখনো? ফোকাসটা কিন্তু পিৎজার ওপর থাকত না, থাকত বাইকে করে ছুটে চলা ডেলিভারি পার্সনদের ওপর। মানেটা পরিষ্কার, ওরা পিৎজা বিক্রি করছে না, বিক্রি করছে স্পিড আর ভরসা।
ওকে, ডমিনোজের মডেলটা তো বোঝা গেল, কিন্তু কিছু বিজনেস মডেল আছে যা আরও গভীরে, আরও জটিলভাবে লুকানো থাকে। চলুন এবার আমাদের পাশের দেশের মার্কেট থেকে ঠিক এরকমই একটা উদাহরণ দেখি।
নামটা হলো ক্লাব মাহিন্দ্রা। এদের মডেলটা কি? এরা মূলত একটা টাইম শেয়ার হলিডে কোম্পানি, মানে একবারে পঁচিশ বছরের জন্য মেম্বারশিপ ফি দিয়ে দিতে হবে আর প্রতি বছর একটা মেনটেনেন্স ফি। তার বদলে পঁচিশ বছর ধরে প্রতি বছর সাত দিন ওদের রিসর্টে থাকার সুযোগ। প্রথম দেখায় মনে হবে, আরে এ তো একটা সাধারণ রিসর্ট কোম্পানি, শুধু পেমেন্ট মডেলটা একটু আলাদা। কিন্তু এর ভেতরেই আসল খেলাটা লুকিয়ে আছে।
এটা বোঝার সবচেয়ে ভালো উপায় হল একটা সাধারণ হোটেলের সাথে এদের তুলনা করা। ভাবুন তো, একটা সাধারণ হোটেল কোথায় বানানো হয়? শহরের একেবারে প্রাইম লোকেশনে, এয়ারপোর্টের কাছে। অন্যদিকে ক্লাব মাহিন্দ্রা তাদের রিসর্টগুলো বানায় শহর থেকে অনেক দূরে, কোনো সুন্দর প্রাকৃতিক জায়গায়। আর এই একটা সিদ্ধান্তের কারণেই কিন্তু ওদের জমির খরচ আকাশ পাতাল কমে যায়। এই কৌশলের ফিনান্সিয়াল ইম্প্যাক্টটা একবার ভাবুন। একটা সাধারণ হোটেলের মোট প্রজেক্ট কস্টের প্রায় চল্লিশ শতাংশই চলে যায় শুধু জমি কিনতে। সেখানে ক্লাব মাহিন্দ্রার খরচ হয় মাত্র পাঁচ থেকে ছয় শতাংশ। চিন্তা করা যায়? জাস্ট লোকেশনটা বদলে ফেলার কারণে প্রজেক্টের খরচ শুরুতেই প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট কমে যাচ্ছে। এর মানে কি দাঁড়ালো? মানেটা হলো, ক্লাব মাহিন্দ্রা আসলে কোনো হোটেল কোম্পানি না। এটা আসলে একটা ফাইন্যান্স আর রিয়েল এস্টেট কোম্পানি, যেটা একটা হোটেলের মুখোশ পরে আছে। ওরা কাস্টমারদের কাছ থেকে পঁচিশ বছরের টাকা অ্যাডভান্স নিয়ে নিচ্ছে, আর সেই টাকা দিয়ে কম দামে জমি কিনে নিজেদের অ্যাসেট বানাচ্ছে। দারুণ না ব্যাপারটা? এখন আসল প্রশ্নটা হল, ডমিনোজ বা ক্লাব মাহিন্দ্রার মতো কোম্পানির এই ভেতরের খবরগুলো একজন সাধারণ ইনভেস্টর জানবে কিভাবে? এর জন্য কিন্তু কিছু সহজ টুলস আছে যা যে কেউ ব্যবহার করতে পারে। চলুন, সেই টুলকিটটাই একটু দেখে নেওয়া যাক। একটা কোম্পানির আসল স্ট্র্যাটেজি বুঝতে হলে মূলত তিনটা জিনিসকে এক সুতোয় গাঁথতে হয়। এক, কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট। দুই, ইনভেস্টরদের জন্য বানানো প্রেজেন্টেশন। আর তিন, তাদের বিজ্ঞাপন। এই তিনটা জিনিসকে একসাথে মেলালেই কিন্তু পুরো ছবিটা একদম পরিষ্কার হয়ে যায়। আসলে এই তিনটা ডকুমেন্ট আপনাকে গল্পের তিনটা আলাদা পার্ট দেখায়। যেমন ধরুন, অ্যানুয়াল রিপোর্টে ম্যানেজমেন্ট কি ভাবছে, কি ধরনের রিস্ক দেখছে, সেই আইডিয়া পাওয়া যায়। ইনভেস্টর প্রেজেন্টেশন দেখলে বোঝা যায় কোম্পানি কোন জিনিসটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। আর বিজ্ঞাপন বিজ্ঞাপন আপনাকে বলে দেয় ওরা আসলে কাস্টমারের কাছে কি বিক্রি করছে, একটা প্রোডাক্ট নাকি একটা প্রমিস। তো এই টুলকিটটা একবার ব্যবহার করতে শুরু করলেই যে কোনো ইনভেস্টর একটা কোম্পানির শুধু শেয়ারের দামের দিকে না তাকিয়ে এর আসল চরিত্রটা দেখতে পাবে। আর একবার সেটা দেখতে পেলেই ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত নেওয়াটা অনেক বেশি সহজ আর নিরাপদ হয়ে যায়। পুরো ব্যাপারটার মূলে আছে মাইন্ডসেটের একটা পরিবর্তন। নিজেকে একজন স্টক ট্রেডার ভাবা আর একটা ব্যবসার অংশীদার বা পার্ট ওনার ভাবা, এই দুইয়ের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত। যখনই কোনো ইনভেস্টর নিজেকে কোম্পানির একজন মালিকের জায়গায় রেখে ভাবা শুরু করেন, তখনই তার পুরো অ্যানালাইসিসটাই বদলে যায়। সুতরাং এরপর থেকে যখনই কোনো কোম্পানিতে ইনভেস্ট করার কথা ভাবা হবে, তখন শুধু এর দামের দিকে না তাকিয়ে বরং এর বিজনেস মডেলটাকে ব্যবচ্ছেদ করে দেখাটা জরুরি। কারণ একটা সফল ইনভেস্টমেন্টের শুরুই হয় একটা ব্যবসাকে ঠিকঠাক চেনার মধ্যে দিয়ে। এখন প্রশ্ন হল, নিজেদের ওয়াচলিস্টে থাকা কোনো কোম্পানিটির ব্যবচ্ছেদ সবার আগে করা যায়।